অরিজিনাল সিল সহ জমজম, 900 টাকার জমজম মাত্র 550 টাকা পাবেন। ডিজাইনটা দেখে যান, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন বোনেরা। হ্যাঁ, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 550 টাকা পাবেন। একবারে দেখার মতো ড্রেস, আমি খুলে দেখাই বোনেরা, যার যত পিস লাগবে তাড়াতাড়ি নিয়ে নেন, মাত্র 550 টাকা। এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, একবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন বোনেরা। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র মাত্র 550 টাকা। আপুরা সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনার ঠিক ডান পাশে কিন্তু শেয়ার বাটন দেওয়া আছে। দেখেন একবারে 5 হাতি ওড়না হবে, মাত্র 550 টাকায় পাবেন। একবারে ভাইরাল ডিজাইনের জমজম বোনেরা, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। হ্যাঁ, মাত্র 550। কালার দেখেন বোনেরা, এই যে কালোর মধ্যে লাল কালার কন্ট্রাস্ট হবে, তারপরে দেখেন কালোর মধ্যে মেরুন কালার কন্ট্রাস্ট হবে। প্রত্যেকটা কালার বোন সুন্দর, আপনার কাছে বোন যেই কালারটাই ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। আমার অনেক আপুরা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। বোন যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন সবাই। হ্যাঁ, হিউজ পরিমাণ আইটেম পাবেন আপনার শপে আসলে। এই দেখেন সালোয়ার সম্পূর্ণ 2.5 গজ আছে, মাপ মেপে নেবেন একবারে। আর ওড়নাটা দেখেন কত বড় এবং কত ফ্রি সাইজের একটা ওড়না, একবারে দেখার মতো। দেখছেন কত বড় ওড়না, এত সুন্দর জমজম বোন। যদি আপনি মাত্র মাত্র 550 টাকায় নিতে চান, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।